আমাদের আজকের আলোচনার বিষয় সাধন পথের শত্রু কি। এ বিষয়ে একজন জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছেন, সাধনের প্রথম অবস্থায় শত্রু আলস্য, পরিণত অবস্থায় অহংকার। এক দেশে এক জোলা ছিল। তিনি এই জোলার গল্পের মাধ্যমে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে প্রত্যেক রাত্রেই সে স্বপ্নে দেখত যে কে একজন এসে যেন বলছে যে তার বাড়ির উত্তর দিকে জঙ্গলের মধ্যে যে একটা নিম গাছ আছে, তার গোড়ায় এক ঘটি জল দেওয়া মাত্রই নিম গাছটি আম গাছে পরিণত হয়ে যাবে। রোজই ঘুম থেকে উঠে জোলা ভাবে, ঠিকই তো, অকেজো নিম গাছটা যা দিয়ে একটা পয়সাও আয় হচ্ছে না, তাকে আম গাছে পরিণত করা তো উচিতই। এই বলে রোজই সে এক ঘটি জল নিয়ে নিম গাছের কাছে যায়, কিন্তু যে দেখে যে চতুর্দিকে অনেক জঙ্গল, তার কিছু কিছু না কাটলে আর পথ পাওয়া যাবে না। কিন্তু কাটারি আনতে হলে আবার বাড়ি ফিরে যেতে হয়। অতএব সে সেদিনকার মতো নিরস্ত হয়ে নিম গাছেরই চতুর্দিকে নানা স্থানে মল পরিত্যাগ করে যে জলটা এনেছিল নিম গাছের গোড়ায় দেওয়ার জন্য, সেই জলটা দিয়ে শৌচ করে ঘরে ফিরল। এইভাবে রোজই কাটারিখানা সঙ্গে নিয়ে যাবার আলস্যে তার আর নিম গাছের গোড়ায় জল দেওয়া হয়ে উঠল না, বরং মলত্যাগের ফলে নিম গাছের কাছে যাবার পথ দিনের পর দিন দুর্গম হয়ে উঠতে লাগলো। তো সাধন পথেও আলস্য ঠিক এইরকমই শত্রু। তিনি বললেন যে প্রতিদিন শাস্ত্র মুখে নয় সাধু মুখে নয় গুরু মুখে শুনতে পাচ্ছ যে সাধন করলে এই নিমের মতো তিক্ত বিস্বাদ জীবনটা অমৃতের মতো মধুময় হবে। পূর্বজন্মের শুভ কর্মফলে সে কথায় বিশ্বাস হচ্ছে, কিন্তু আলস্য বশে সাধন করছো না। এর ফলে এই যে যতই দিন যাচ্ছে সাধন করার পথ ততই দুরধিগম্য, ততই দুস্তরণীয় হচ্ছে।
তারপরে বললেন যে সাধন পথের আর একটা শত্রু হচ্ছে অহংকার। আমি মস্ত বড় একটা সাধক, মস্ত বড় একটা তপস্বী, এই যে জলজান্ত মহর্ষি, এই যে অভিমান, বৌদ্ধ গ্রন্থ জাতকে এর চমৎকার একটি দৃষ্টান্ত আছে। এক গৈরিকধারী সাধু গ্রাম থেকে গ্রামান্তরে যাচ্ছেন, তাকে দেখে এক বৃহদাকায় মেষ মাথা নিচু করে শিং বাঁকিয়ে পায়তারা করলেন। দেখে সাধু ভাবলেন, বাহ, চমৎকার তো এই মেলাটা, সে জানে কিনা আমি একজন মহাপুরুষ, তাই দেখো কেমন সম্ভ্রম সহকারে আমাকে প্রণাম করছে। মহৎ লোকের সম্মান সর্বত্র। এইরকম ভাবতে ভাবতে সাধু যেমনি এক পা অগ্রসর হয়েছেন, অমনি দেখতে না দেখতে বিশাল বপু মেষ সজোরে এসে তাকে দিল এক বিরাশি শিক্ষার ঢু। আর সাধু তখনই চিৎপাত, আমি খুব একজন হয়ে গেছি, এই দেখো দশজনে আমাকে সম্মান করছে, খবরের কাগজে আমার নাম বেরোচ্ছে, আমার প্রতিমূর্তি ঘরে ঘরে পূজা পাচ্ছে, সাধু সজ্জনদের মণ্ডলীতে আমার বড় পায়া। এই জাতীয় অভিমান যে যত সাধক পুরুষকে এই অগ্রসরগামী অবস্থা থেকে টেনে নিচে নামিয়েছে, তার সংখ্যা বলে বা হিসাব করে মেলানো খুবই মুশকিল, তার কোনো লেখাজোখা নেই। অতএব সাধু সাবধান। আলস্য ও অহংকার দমনের উপায়, এই প্রশ্নে শ্রী শ্রী বাবামণি বললেন যে আলস্য দমনের উপায় উচ্চ আকাঙ্ক্ষাকে দিনের পর দিন প্রবল করা, এই জীবনেই চরম উৎকর্ষকে আয়ত্ত করতে হবে, এই জন্মেই পরম সত্যকে লাভ করতে হবে, এইরূপ প্রতিজ্ঞা করা, এইরূপ সুদৃঢ় সংকল্প করা। আর অহংকারকে দমন করার উপায় হচ্ছে অগ্রগমনের পথে নিচের দিকে না তাকিয়ে অভ্রভেদী ধবল পর্বতের ন্যায় উচ্চ শীর্ষ বড় বড় মহাপুরুষদের প্রতি তাকানো। সামান্য লোকদের প্রতি দৃষ্টি রাখলেই নিজেকে তাদের চেয়ে বড় মনে হয়, অহংকার আসে, দর্প দম্ভ আসে। বড় বড় মহাপুরুষদের অনবদ্য জীবনের উপর দৃষ্টি থাকলে প্রতিনিয়ত নিজের দোষ ত্রুটিগুলি চোখে পড়ে, আত্মসংশোধনের চেষ্টা অপ্রতিহত থাকে এবং সাধনের নিষ্ঠা বর্ধিত হয়।
সুতরাং এই যে মহাপুরুষদের কর্ম, মহাপুরুষদের জীবনী, এই বিষয়ের উপর প্রতিনিয়ত দৃষ্টিপাত রাখার নির্দেশ তিনি প্রদান করেছেন। এই মহাপুরুষদের জীবনী এবং তাদের কর্মকাণ্ডের প্রতি যদি লক্ষ্য দিয়ে আমরা সাধন পথে এগিয়ে যাই, তাহলে আমাদের আলস্য এবং অহংকার দুটোই পরাভূত হবে এবং সাধন পথের যে শত্রু, সেই শত্রু নিশ্চিহ্ন হবে। হরি ওম। আজকের মতো আমরা এই সাধন পথের শত্রু সম্পর্কিত আলোচনা এখানেই সমাপ্ত করছি। আমরা আগামী দিনে আরেকটি প্রশ্ন উত্তর পর্বে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের এই আলোচনার থেকে যেটুকু শিক্ষণীয় সেটুকু শিক্ষা নিয়ে সাধন পথে অগ্রগামী হওয়ার জন্য সকলের প্রতি রইল আমার অনুরোধ, এবং এভাবেই আমরা আমাদের সাধন পথে এগিয়ে যাব। নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।